11,500 টাকা।
এই যে খুব চঞ্চল কিন্তু, হ্যাঁ এই যে দেখেন
ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা হলে অনেক সুন্দর রঙের রঙের বাচ্চা হবে।
বাচ্চা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদেরকে নিয়ে চলে আসছি ছাগলের খামারে। আজকে আমি উপস্থিত হয়েছি natore জেলার natore সদর থানার মল্লিকালিয়া এলাকায় আপনাদের এই সুপরিচিত সজল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সজল ভাই আজকে কত পিস ছাগলের কালেকশন করেছেন, কি ধরনের ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। চলুন ভিডিও শুরুতে সজল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সজল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ভালো আছেন। আপনার শরীরের কি অবস্থা?
আগের চেয়ে একটু ভালো।
একটু সুস্থ আছেন? আচ্ছা আচ্ছা।
জি জি,
ছাগলের কালেকশন করতে পেরেছেন?
অল্প অল্প সংখ্যক।
অল্প কিছু। কি কি জাতের ছাগল থাকবে ভাইজান আজকে?
জি জি, তোতাপুরি, সেখানে বিটল, এছাড়াও কিছু আছে, অন্যান্য আছে।
আচ্ছা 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 আচ্ছা। সজল ভাই, এই যে শীত পড়ে গেছে, ছাগলের রাখা বা ছাগলের ট্রিটমেন্ট কোনো সমস্যা হচ্ছে না?
মেন কথা কি, খাদ্য প্লাস বাসস্থান যদি ঠিক হয় ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
জি জি জি, সমস্যা হয়। আচ্ছা আচ্ছা। যেহেতু আপনি বরাবরের মতোই মানে প্রতি সপ্তাহে আপনি ভিডিও থাকছে কম আর বেশি ছাগল বিক্রয় করে আসছেন, সেহেতু প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে থাকেন।
জি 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 ইনশাল্লাহ।
আজকে কি দেওয়া থাকবে?
জি জি অবশ্যই, জি অবশ্যই অত্যন্ত কম রেট থাকবে।
দেওয়া থাকবে। আর দরদামগুলো কেমন থাকবে ভাইজান? অত্যন্ত কম রেট।
জি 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 অবশ্যই।
তাহলে আমরা কি ভিডিওটি শুরু করে দেবো? প্রিয় দর্শক মনে হচ্ছে কথা দীর্ঘায়িত না করে আজকের কালেকশনগুলো দেখে নেওয়া যাক এবং প্রত্যেকটা ছাগলের জাত, দাম, মান উল্লেখ করে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন আপনারা নতুন নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সজল ভাই, একবার বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, বিগ সাইজের। জি ভাইয়া, তোতা ভাইয়া।
তোতাপুরি।
জি, অত্যন্ত চঞ্চল একটা ছাগি।
খুব চঞ্চল মনে হচ্ছে।
হ্যাঁ, ফার্স্ট বার ইয়া হয়েছে, গাব হয়েছে।
আচ্ছা আচ্ছা। এটা বয়সটা কেমন চলে ভাইজান? প্রথমবার প্রজনন করানো হয়েছে।
জি জি জি, 100% তোতা দিয়ে
আচ্ছা আচ্ছা। কি জাতের পাড়াতে প্রজনন করা হয়েছে? আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
2.5 মাস চলতেছে।
2.5 মাস চলতেছে।
জি জি,
আচ্ছা আচ্ছা। সেটা তো গাবের বয়স অনেকদিন হয়ে গেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর। দেখেন এর যে ঝোল, নিষ্কাঠ ফুট প্রচুর বৃদ্ধি, আর অ্যাঙ্গেলটা কি, হ্যাঁ মুখটা একবারে গোল আকৃতি, মানে আকৃতি, একবারে শর্ট পেস।
জি, এই যে, জি জি জি, <laughs> শর্ট ফেস। জি মাশাআল্লাহ, বডি সাইজটা অনেক বড়।
হাইট কি মাশাআল্লাহ, হাইট মোটামুটি 35 ইঞ্চির মতন হবে।
হাইটে কেমন আছে ভাইজান? 35 ইঞ্চি হাইট, বিশাল হাইট তো।
ফার্স্ট বার গাব তো ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা হলে অনেক সুন্দর রঙের রঙের বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা আসবে কলিজা কালার।
জি জি, ডিপ কালার।
আচ্ছা আচ্ছা। জি, দরদামটা কেমন আছে ভাইজান?
জি জি, এটার দাম তো এগুলো তো অনেক টাকা দাম, বুঝছেন।
জি
অন্য অন্য ইউটিউবে দেখি তো 50, 55, 60 তো চায়, তো আমার কাছে তো অত না।
আচ্ছা, জি
আমার কাছে দাম হলো মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
জি, 38,000 টাকা। আচ্ছা, পিওর বিটের একটা ছাগল দর্শক, অরিজিনাল বিট।
একটা 2.5 মাসের গাব আছে।
জি জি, 2.5 মাসের গাব।
হ্যাঁ, এ দেখেন এর পেটটা কিন্তু অনেক বৃদ্ধি হয়েছে।
এই যে
হ্যাঁ, এই দেখেন, দেখেন না কে ফেস পাঞ্চ কি, হ্যাঁ মাশাআল্লাহ পারফেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেস পাঞ্চটা মোট কথা দর্শক অরিজিনাল কোয়ালিটির ছাগল এবং ভালো ফেস পাঞ্চের যদি ছাগল নিতে যান তাহলে আপনাকে কিন্তু ভালো দাম দিয়ে ক্রয় করতে হবে।
জি জি জি
ভাইজান এটার ক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
জি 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 ভাইয়া, এটা একটা বিটলের ক্রস।
সজল ভাই এটা কি নিয়ে আসলেন এবার? বিটলের ক্রস।
জি, খাসির বাচ্চা,
বিটলের ক্রস কি খাসি বাচ্চা নাকি ভাইজান? মাশাআল্লাহ, অনেকেই খাসির বাচ্চা চান আপনারা।
অত্যন্ত গ্রোথ সম্পন্ন হৃষ্টপুষ্ট বাচ্চা একটা।
আচ্ছা আচ্ছা, ডবল হাড্ডির বাচ্চা আমাদের আঞ্চলিক ভাষায় বলে থাকি, এগুলো অনেক বড় হয়।
জি, অনেক বড় হবে।
হ্যাঁ, খাসির মধ্যে বিটল ক্রসটাই সবচেয়ে বেশি বড় হয়।
এর যে কান আছে, আম পাতা, গলার ঝুল, হ্যাঁ রংটাও অনেক সুন্দর, লেজটা অনেক লং।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, জি।
এই দেখেন, দেখেন না অনেক চঞ্চল।
এটা বয়সটা কেমন চলে এটা?
বয়স আনুমানিক হবে 5 মাস প্লাস হবে।
5 মাস প্লাস।
জি জি,
মাশাআল্লাহ, সেসব গ্রোথটা তো অনেক ভালো আসছে ভাই।
অনেক গ্রোথ সম্পূর্ণ একটা খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলো তো আসলে একটা 2.5 মাসের 3 মাসের বাচ্চাই বিক্রি হয় 18-20 দিয়ে।
জি,
বয়সটাও মানে ইয়ে আছে, উৎকৃষ্ট আছে, অনেক সুন্দর ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি,
রেটটা অবশ্যই কম থাকবে, 18,000 টাকা।
কত টাকা? 18,000 টাকা।
জি জি, দেখেন না কে, এই যে দেখেন,
এই যে খুব চঞ্চল কিন্তু, হ্যাঁ এই যে দেখেন, এটা বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো দিয়ে দিবেন।
অনেক সুন্দর, সম্পূর্ণ ইনশাল্লাহ আমারই থাকবে। হ্যাঁ জি ভাইজান,
সজল ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, বেশ কালারফুল।
জি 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 জি, এটা একটা বিটলের ক্রস বিট।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস বিট।
জি, এটার বয়স মোটামুটি প্রায় 8 মাস।
আচ্ছা, বয়সটা কেমন চলে এটা? 8 মাস।
জি
8 মাসের গ্রোথটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
জি জি জি, অবশ্যই তো হেঁটে তো আসবে।
এটা কি হিট আসছিল ভাইজান? হিট আসছিল,
আজকের হিসাবে প্রায় 1 মাস 18 দিনের একটু উপরে হবে।
প্রজনন করানো,
100 নাগরা বিটল দেওয়া ইয়ে আছে, গাব আছে।
গাব আছে।
জি জি জি, আর এটা কিন্তু মানে অদাঁত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। অদাঁত, জিরো দাঁত।
হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতে এগুলো প্রচুর হাইটফুল হবে।
আচ্ছা,
হ্যাঁ জি জি জি, রেট আসবে অত্যন্ত কম রেট, 11,500 টাকা।
এগুলো বাড়বে আসলে। হ্যাঁ, এগুলো আসলে নিউ অ্যাডাল্ট ছাগল অনেকটাই বাড়বে মাশাআল্লাহ। এটার দরদামটা কেমন আসে ভাইজান? জি, 11,500।
জি জি জি,
মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। বিকাশ খরচ ডেলিভারি চার্জ এর মধ্যে দিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
সজল ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
জি ভাইয়া, এটা একটা বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস বিট।
জি, বয়স হলো একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার গাব হয়েছে।
এটা বয়সটা কেমন হবে ভাইজান? জি, আবার গাব হয়েছে।
জি জি জি,
মাশাআল্লাহ, সুন্দর মানে একটা ছাগল, আর মুখটা কিন্তু একবারে ডাব্বা কালার মতো আসছে। আচ্ছা ভাইজান, এবার কি জাতের পাঠাতে প্রজনন করানো আছে?
100 নাগরা বিটল দিয়ে 1 মাস 28 দিন।
প্রজনন কালটা কেমন চলে? 1 মাস 28 দিন।
জি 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 জি, হাইট কতই হবে?
আচ্ছা, প্রজনন কালটা অনেক দিন হয়ে গেছে। হাইটে কেমন হবে ভাই ছাগলটা?
30 ইঞ্চি হাইট হবে।
30 ইঞ্চি আনুমানিক হাইট আর কি।
আরো তো ইনশাল্লাহ হাইট তো হবে, কলকে একবার বাচ্চা কাচ্চা হয়েছে। হ্যাঁ জি জি জি
জি, এটা আরো হাইট বাড়বে। তবে দেখেন রানিং ছাগল কিন্তু, হ্যাঁ ওলানগুলো নামা আছে, রানিং ছাগল।
জি, এখন আর কিন্তু স্তনে মানে দুধ নেই, দুধগুলো শুকাই গেছে।
ভাই এটার দরদাম কেমন যাচ্ছে? নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার দর্শকদের জন্য দরদাম কেমন রাখা যাবে ভাইজান?
জি জি, এটার দাম আসবে অনলি 14,000 টাকা।
14,000 টাকা।
জি জি। এর দেখেন যে আম পাতা কান, ব্ল্যাক এন্ড হোয়াইট রং, ইনশাল্লাহ এর পেট থেকে প্রায় 100ই বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি জি, ভালো মানে পাঠা দেওয়া থাকলে ভালো বাচ্চা আসে।
জি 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 ভাইজান।
ভাই এটা কোন কালার ছাগল নিয়ে আসেন? একবার আনকমন কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আনকমন কালার।
এটা কোন জাতের ভাইজান?
এটা একটা বিটলের ক্রস ব্রিড।
বিটলের ক্রসবিট।
জি জি।
মাশাআল্লাহ, দর্শক দেখেন কালারটা কিন্তু একবার আনকমন।
এর দেখেন যে আম পাতা কান, শরীর স্বাস্থ্য হ্যাঁ অনেক সুন্দর।
জি আচ্ছা, অনেক সুন্দর। অবশ্য দেখে শুনে কালেকশন করা হয় তো প্রত্যেকটা ছাগলই তো আসলে আপনারা ক্রয় করে নিয়ে আসেন, এই জন্য আসলে প্রত্যেকটা ছাগলই সুন্দর।
এই জি জি
অনেক দর্শক বলেন যে ভাই প্রত্যেকটাকে ভালো বলতেছেন, ভালো না হলে তো আর কেউ নিয়ে আসবে না।
জি জি।
আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে?
ফার্স্ট বার গাব হয়েছে, 2.5 মাসের মতন প্রায়।
ফার্স্ট বার গাব আছে। কি কি জাতে পাঠা দেওয়া আছে ভাই?
100 নাগরা বিটল ভাইয়া।
100 নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
প্রেগনেন্সিটা মোটামুটি 2.5 মাস হচ্ছে।
2.5 মাস হচ্ছে।
এই পেটটা দেখেন অনেক বৃদ্ধি হয়ে গেছে।
আচ্ছা, পেটটা কিন্তু অনেকটা উঁচু হয়ে গেছে দেখ।
হ্যাঁ জি ইনশাল্লাহ ছাগলটা প্রেগনেন্ট আছেই আছে।
ভাইজান হাইটে কেমন হবে ছাগলটা?
হাইট কত হবে? হয়তো বা 31 ইঞ্চির কমই হবে, কম হবে।
31 ইঞ্চি কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে এটা আরো বাড়বে, অনেক বাড়বে।
জি জি। আর এগুলো তো আরো অনেক হাইটফুল হবে, ফার্স্ট বার গাব না।
জি, এটার দরদাম কেমন আছে ভাইজান?
এটার দাম আসবে হলো আপনার 14,000 টাকা।
14,000 টাকা।
জি। আর ইনশাল্লাহ এর পেট থেকে অনেক সুন্দর সুন্দর রঙের বাচ্চা আসবে।
রঙের বাচ্চা আসবে।
জি জি
আর এটা বলা যায় পাঁঠা কোনটা দেওয়া আছে জানা থাকার কারণে।
জি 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 ভাইয়া।
ভাইজান ভাই, ভিডিও একবারে শেষ পর্যন্ত চলে আসছি, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
জি জি,
খামার করতে হলেই অবশ্যই দেখে শুনে বুঝে সুস্থতা যাচাই বাছাই করে ছাগল ক্রয় করতে হবে। অবশ্যই ফার্স্ট টাইম ক্রস নিয়ে আরম্ভ উত্তম। ক্রসে আপনার ইনভেস্টটা কম, লাভটা ভালো।
যারা নতুন খামার করবে তাদের উদ্দেশ্যে অনেক সুন্দর মানে একটা পরামর্শ দিয়েছেন আপনি, কারণ অনেকেই খামার করতে যায় ভেবে পান না যে কোন জাতের ছাগল দিয়ে খামার করব।
জি জি
মানে অনলাইনে মনে সবচেয়ে বেশি প্রশ্ন আসলে এই প্রশ্নটাই আসে যে কোন জাতের ছাগল নিয়ে আমরা খামার শুরু করব।
জি জি। ক্রস নিয়ে ক্রস।
আমি এখানে একটু যোগ করে বলি, ক্রসের সুবিধা আরো একটা আছে, সেটা হচ্ছে আপনি ক্রয় করলেন, কোনো কারণে বিক্রয় করবেন, যে কোনো জায়গাতে কিন্তু আপনি অ্যাভেলেবল বিক্রি করতে পারবেন, হাটে বাজারে যে কোনো জায়গাতে, এবং পাশাপাশি দামে কেনা বেচা করতে পারবেন।
জি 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 জি
আর যেগুলো উন্নত জাত সেগুলো ছাগল কিন্তু সব এলাকায় একই কোয়ালিটি চলে না, এজন্য চেষ্টা করবেন ক্রস জাত দিয়ে খামারটা শুরু করার জন্য।
জি জি। না না না, First time.
জি সজল ভাই, আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামারটা বিদায় নিচ্ছি।
জি জি।
ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবেন সে আশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।